তুমি কেমন আছো বাবা?
ইচ্ছার মিলনে ভালো আছি।
Very good. তোমার নাম কি?
সৌভিক সাহা।
সৌভিত সাহা। আজকে সকালে তুমি কি দিয়ে খেয়েছো?
রুটি আর ডিম।
রুটি আর ডিম খেয়েছো? Very good. আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
Updated knowledge academy uka school.
ইউকা স্কুলে। তুমি কোন ক্লাসে পড়ো?
SKG Golap।
SKG গোলাপে। খুবই ভালো। আজকে তোমার কি পরীক্ষা ছিল?
ধর্ম।
ধর্ম পরীক্ষা ছিল। আচ্ছা, আমি তোমাকে ধর্ম থেকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করবো, যেহেতু আজকে ভাইভা হচ্ছে তোমার। আচ্ছা সৌভিত, তুমি কি বলতে পারবে যখন প্রথম কারোর সাথে দেখা হয় তখন অভিবাদনে কি বলতে হয়?
আদাব।
আদাব। আর এর উত্তরে কি বলতে হয়?
নমস্কার।
নমস্কার। আচ্ছা, তুমি যখন বাসা থেকে বের হয়ে আসো তখন তোমার আব্বুকে কি বলে আসো?
আদাব।
আদাব বলে আসো। আর তোমার আব্বু কি বলে?
নমস্কার।
চমৎকার। আচ্ছা, তুমি কি বলতে পারবে হিন্দু ধর্মের আদি পিতার নাম?
মনু।
মনু। আদি মাতার নাম?
শতরূপা।
শতরূপা। Very good. তুমি এটা কোথা থেকে জেনেছো বাবা?
বই থেকে।
Very good, very good. তুমি কি বলতে পারবে যে হিন্দু ধর্মের গ্রন্থের নাম কি?
বেত।
বেদ। Okay, very good. Hindu ধর্মের সৃষ্টিকর্তাকে?
কি বলে?
সৃষ্টিকর্তাকে কি বলে?
ঈশ্বর।
ঈশ্বর বলা হয়। চমৎকার। আচ্ছা, জন্মসূত্রে পৃথিবীর সব মানুষ কি?
ভাই বোন।
ভাই বোন। চমৎকার, তুমি খুবই সুন্দর বলেছ। আচ্ছা, তুমি বলো তো মানুষকে কি জন্য সৃষ্টি করা হয়েছে?
মানুষের কল্যাণে।
মানুষের কল্যাণের জন্য। খুবই সুন্দর। আচ্ছা, তোমার প্রিয় স্যারের নাম কি?
সাফাই sir.
Safayet sir. Safayet sir কি তোমার admin sir? Very good, very good. Safayet sir তোমার অনেকে ভালোবাসে, অনেক ভালোবাসে। অলরাইট, ভেরি গুড, খুবই সুন্দর। সৌভিত, তুমি এখন যেতে পারো।
স্যার আদাব।
আদাব।